আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়ন। আমার সামনে যে ব্রিক সোলিংয়ের রাস্তাটা দেখতে পাচ্ছেন, ইটের সোলিংয়ের যে রাস্তা, এটা অলরেডি বিশ ফিট স্যাংশন করা এবং অলরেডি বিশ ফিটের মতো রাস্তা আছে। এখান থেকে আমি আপনাদের চারশো চল্লিশ শতাংশ একটা জমি দেখাবো। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে রাস্তা। হ্যাঁ, এখান থেকে আপনার পিচ ঢালাই রাস্তা, যদি হেঁটে যান দুই তিন মিনিট সময় লাগবে। দুই তিন মিনিট হেঁটে গেলেই পিচ ঢালাই রাস্তা পাবেন। আমি রাস্তাটা দেখাচ্ছি, ওই যে সামনে রাস্তা। হুম, দুই তিন মিনিট হেঁটে গেলে আপনি পিচ ঢালাই রাস্তা পাবেন। আশেপাশে বাড়িঘর আছে, ঘনবসতি আছে। হুম, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ঘনবসতি এবং বাড়িঘর আছে। এখানে আপনি আপনাদের একটা চালা জমি দেখাবো, চারশো চল্লিশ শতাংশ একটা জমি, একবারে চালা জমি, একবারে চালা জমি, চারশো চল্লিশ শতাংশ, একবারে মেন রোডের সাথেই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়েও রাস্তা চলে গেছে। আমি আপনাকে এই যে আশেপাশে বাড়িঘর আছে, এই যে দেখতে পাচ্ছেন চারশো চল্লিশ শতাংশ জমি বিক্রি করা হবে। এই যে দেখতে দেখতে পাচ্ছেন একদম চালা জমি, এর থেকে আর চালা জমি হয় না ভাই। চারশো চল্লিশ শতাংশ জমি, একবারে চালা জমি। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা বড় বড় প্রজেক্ট খুঁজতেছেন মেল ফ্যাক্টরি করার জন্য, তারা এই জমিটা দেখতে পারেন। এখানে জমির পরিমাণ হচ্ছে চারশো চল্লিশ শতাংশ, একবারে মেন রোডের সাথেই বিশ থেকে পঁচিশ ফিট রাস্তা পাবেন। একবারে অনেক সুন্দর। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন ফ্যাক্টরি করার জন্য, বিশাল প্রজেক্ট করার জন্য, তারা এই চারশো চল্লিশ শতাংশ জমিটা আপনারা নিতে পারেন। ফ্যাক্টরি করেন, গার্মেন্টস করেন, রিসোর্ট করেন, বাংলো বাড়ি করেন, খামার বাড়ি করেন, যেটাই করবেন করতে পারবেন। একবারে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ধরে সম্পূর্ণ জমিটাই ভাই চালা জমি। এটা গাজীপুর কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত। ফুলবাড়িয়া বাজার থেকে হুন্ডাতে আসতে আপনার যদি হুন্ডাতে আসেন দশ থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আপনি এখান থেকে গাজীপুর, কোনাবাড়ি, হ্যাঁ, ফটিক মার্কেট, বান্ধন মার্কেট, মাওনা, ময়মনসিংহ সব দিকে যেতে পারবেন এই রাস্তা থেকে। অনেক সুন্দর জমি, এত সুন্দর প্রজেক্ট আমি এখনও কোথাও পাইনি। এত এত সুন্দর যে চালা জমি, যেটা অন্য অন্য জমিতে আপনার মাটি ফেলাইতে হবে, এখানে বিন্দু পরিমাণ মাটি ফেলাইতে হবে না। আমি অবশ্যই এটা রেট বলে দিব আপনাদের। আশেপাশে বাড়িঘর আছে, ঘনবসতি আছে, ফ্যাক্টরি গার্মেন্টস করার জন্য উপযুক্ত একটা জমি বা খামার করার জন্য একটা উপযুক্ত একটা জমি। চারশো বিশ চারশো চল্লিশ শতাংশ জমি, দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ, একবারে ফিক্সড ফিক্সড দাম আমি বলে দিলাম। পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ হলে আপনারা যোগাযোগ করতে পারেন। হুম, দাম নিয়ে দাম নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই, তার কারণ হচ্ছে মালিক রেটটাই বলে দিছি। যদি পছন্দ হয় সেখানে সরাসরি কাগজ নিয়ে যেতে পারবেন এবং জমি দেখবেন।
জমি যদি পছন্দ হয় তাহলে সরাসরি আসবেন, জমি দেখবেন এবং কাগজ নেবেন। শতাংশ হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ, একবারে মালিক রেট, কম বাজেটে পেতে ছেড়ে দেওয়া হবে। একবারে চালা জমি, সম্পূর্ণ জমিটাই আপনার চালা, সুন্দর করে রাস্তা থেকে ধরে সুন্দর করে একটা গেট করে চারপাশে বাউন্ডারি করে, হুম বাউন্ডারি করে ছোট mini garments factory, washing plant বা খামার করতে পারেন, বা রিসোর্ট বা বাংলো বাড়ি করতে পারেন, কোনো সমস্যা নেই। আশেপাশে স্কুল কলেজ মাদ্রাসা আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, হুম অনেক কোম্পানিরা আশেপাশে জমি কিনছে। বড় বড় কোম্পানি যারা আছেন কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন, ভালো রাস্তাঘাট দেখে তারা এই জমিটা নিতে পারেন। পরবর্তী চাইলে নিচের দিকেও জমি নিতে পারবেন, এগুলো জমি নিতে পারবেন। বর্তমানে এখানে চারশো চল্লিশ শতাংশ জমি আছে। হ্যাঁ, চারশো চল্লিশ শতাংশ জমি, প্রতি শতাংশের দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভাই। এ ধরনের কম বাজেটে জমি নিতে হলে Hasan Sarkar property Business এর পাশে থাকতে হবে, প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে এই ধরনের নতুন নতুন জমির ভিডিও Hasan Sarkar property Business এর পক্ষ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, আবার বলে দিচ্ছি, গাজীপুর কালিয়াকৈর উপজেলা ফুলবাড়ী ইউনিয়ন, জমির পরিমাণ হচ্ছে চারশো চল্লিশ শতাংশ, দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।